Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি technician আপনারা নতুন একটা ভিডিও নিয়ে, ইউনিক ভিডিও নিয়ে এসেছি। দেখাবো আজকে কিভাবে ইনডোরের পাইপ প্রেশার দিতে হয় রানিং অবস্থা। চলুন বন্ধুরা, আমরা চলে আসলাম মূল কাজে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রেশার দেওয়ার জন্য আমরা প্রেশারের মাল সামান লাগিয়ে নিলাম। তো এক বিতে গ্যাস ছিল না। এখন আমরা যেটা করবো, ইনডোরটা প্রেশার দিতে হলে প্রথম আমরা ডিসচার্জটা বন্ধ অফ করে নিলাম। তারপরে আমরা সাকশনটা আস্তে আস্তে বন্ধ করে দেবো। ডিসচার্জ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বন্ধ হতেছে। এখন আমরা ডিসচার্জ বন্ধ করা শেষ। এখন আমরা সাকশনটা বন্ধ করব। এই যে দেখতে পাচ্ছেন সাকশনটা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। আমাদের প্রায় মোটামুটি কাজ শেষ। এখন আমরা প্রেশার দেব। হ্যাঁ, এটা এসে আপনার প্রাথমিকভাবে ইনডোর চেক করা, যে আমি জায়গা রেখে ইনডোর চেক দিতে পারবো। হ্যাঁ, যে ইনডোর চেকটা আমার খোলার দরকার নাই। এভাবে আমরা এখন প্রেশার দিব। জায়গা রেখে এসি জায়গা রেখে আমরা এটা কমপ্লিট করার চেষ্টা করব। আগে সর্বপ্রথম আমরা যেটা করলাম, প্রেশার দিয়ে নিলাম ইনডোরটাকে, যে লিক আছে কিনা, ইনডোর কনফার্ম, ইনডোর আর পাইপগুলোতে কনফার্ম হওয়ার জন্য যে লিক আছে কিনা। যদি লিক না পাই তাহলে আমরা তাহলে আমরা এটাকে গ্যাস করব, বা যেহেতু গ্যাস নাই তাহলে অবশ্যই এটা কোনো এক সাইডে লিক আছে হয়তো আউটডোরে নয়তো ইনডোরে। দেখতে পাচ্ছেন এখন আমরা প্রেশার দিয়ে দিচ্ছি, ভ্যাকুয়াম কম প্রেশার দিয়ে প্রেশার দিচ্ছি। প্রেশার দেওয়া হয়ে গেলে আমরা কিছুক্ষণ বসে থাকবো, তারপরে আমরা আউটডোর প্রেশার দেবো। অবশ্যই এটা আউটডোর প্রেশারের জন্য অন্য আরেকদিন দেখাবো। আজকে এত বড় রং ভিডিও বানানোর কথা না, আর এত বড় রং ভিডিও বানাইতে গেলে অনেক সময় দরকার পড়ে, সবাই দেখতে চায় না বা বুঝতে চায় পারে না। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রেশার দেওয়া অলমোস্ট শেষ। এখন আমরা যেটা করবো, সব পয়েন্টগুলো চেক দিয়ে নিবো যে জয়েন্টের মধ্যে কোনো লিক আছে কিনা। যদি লিক না থাকে তাহলে আমরা এইভাবে প্রেশার থুয়ে রাখবো কিছুক্ষণ কিছুক্ষণ তারপরে আমরা নতুন করে আউটডোর প্রেশার দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট লিক নাই, এখানে দেখা যাচ্ছে এখানে জয়েন্টে কোনো লিক নাই। সবগুলো চেক করে নিচ্ছি আমরা, যেহেতু আমরা গ্যাস ছিল না আমরা তার জন্য আমরা অলমোস্ট চেক দিয়ে নিচ্ছি। এই যে ভালো করে দেখেন, যেহেতু লিক ধরা খাচ্ছে না। এখন আমরা কি করব, এটা দিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো পয়েন্ট ভালো করে দেখে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। লিক যদি লিকে এখানে থাকে তাহলে এর সাথে সাথে ধরা খেয়ে যাবে, আর যদি না থাকে তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। এই দেখতে পাচ্ছেন আমরা জামনাট লাগিয়ে দিলাম। এখন আমরা ইনডোরটাও চেক দিয়ে দিব। আমাদের পোলাপান, এই যে পোলাপান চেক দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখার পর আমরা যদি না পাই তাহলে আমরা আউটডোর চেক দেবো, না হলে আমরা গ্যাস দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। যদি পরবর্তীতে ভিডিওতে আমার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন ভালো করে ইন্টারেস্টিং ভিডিও আসার জন্য। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ।
ভিডিও করতে তুমি তাড়াতাড়ি করবো না।
কিছু নাই তো, লিক নাই।